হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো এই যে নিয়ে নিয়েছি ডিম। ডিম দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। একঘেয়ে ডিমের কারি না খেয়ে আজকের এই ডিমের রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো দেখো, তার জন্য এখানে গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। আর এই রেসিপির জন্য এখানে আমি দুটো বড় বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো কড়ার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে আমি পাঁচটা ডিম ইউজ করছি। যেহেতু আলুর সাথে ডিমগুলো আমি একই সাথে সেদ্ধ করব, তার জন্য কিন্তু ডিমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এবার পাঁচটা ডিম আমি আলুর উপর দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে আমি কিন্তু ডিম আর আলুটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দেব। তো এখানে কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। দেখো, কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ক্যাপসিকামকে এরকম ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি। এখানে পেঁয়াজটাও ঠিক ওরকমভাবেই কেটে নিয়েছি, আর ক্যাপসিকামের যে বাকি অংশটুকু সেগুলোও কিন্তু আমি কুচি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা। তো ওদিকে ডিমগুলো আর আলু সেদ্ধ হতে থাক, এদিকে আমি শীতের রোদে একটু বসে বসে চা আর মুড়ি খেয়ে নিচ্ছি। তো রোদে বসে বসে শীতের সময় কিন্তু গরম গরম চা ভালোই লাগে খেতে। তো চলো চাটা খেয়ে আবার রান্নার দিকে যাব। তো চলে এসেছি, এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব ডিম আর আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখেই বোঝা যাচ্ছে ডিম আর আলু ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, একটা ডিম একটু ফেটেও গেছে। তো চলো এগুলোকে এবার আমি একটু আলাদা করে তুলে নেব। আজকের এই ডিমের রেসিপিটা কিন্তু গরম গরম ভাত বা রুটি পরোটা যার সাথেই খাবে দারুণ লাগবে, ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। রোজ রোজ একঘেয়ে ডিমের কারি না খেয়ে এইভাবে একবার বাড়িতে বানাও, দেখবে দারুণ লাগছে। তো ডিমগুলো সেদ্ধ তো হয়েই গেছে, আলাদা করে ডিম আলু আমি তুলে নিয়েছি। এবার ডিমগুলোর খোসাগুলো বেশ ভালো করে আমি পরিষ্কার করে নেব। তো সবগুলো ডিম আমি বেশ ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি নেব।
ডিমগুলোকে সাইড দিয়ে ঠিক এইভাবে একটু করে কেটে দেব। দু সাইডটাই এই একইভাবে কেটে নেব, তবে এক সাইডে ঠিক যে দিক থেকে কাটবে উল্টো অন্য সাইডে কিন্তু তার অপোজিট সাইড দিয়ে কাটতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে চিরছি, একটু দেখে নাও। প্রত্যেকটা ডিম আমি একইভাবে কিন্তু চিড়ে নিলাম। এবার এদিকে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার ডিমগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। তো ডিমগুলো দেখো বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার ডিমগুলো একটা বোলের মধ্যে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দেব একটা তেজপাতা। এখানে আমার তেজপাতাগুলো খুব ছোট ছিল তাই দুটো তেজপাতা নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার কিছুটা পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম যেগুলো, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল আর নরম নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচিটা, আর দিয়ে দেবো ক্যাপসিকামের যে বাকি যে অবশিষ্ট ছোট ছোট টুকরো করে রেখেছিলাম অংশগুলো, সেই অংশগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে।
মশলা ধোয়া জলটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো মশলাটা মোটামুটি বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলও ছেড়ে গেছে। তো এই রেসিপিতে টমেটো কিন্তু টমেটোই বলো আর ক্যাপসিকামই বলো, এগুলো কিন্তু একটু গোটা গোটাই থাকবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার যে ডুমো ডুমো করে আমি চৌকো চৌকো শেপ করে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এগুলোকে এবার একটু ধৈর্য ধরে সময় ধরে তোমাদেরকে কষে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে, তো একটু ভালো করে কষাতে থাকবে। তো দেখো আমার কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম একদম নরম হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। তো আলুগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে কষে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল এই রান্নায় আমি ইউজ করব না, কারণ এই রেসিপিটা কিন্তু একদম ঝোল ঝোল হবে না। উপর থেকে এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো গরম মশলা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। তো আজকের এই ডিমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এদিকে দেখো রেসিপিটা কেমন হয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও। তো এদিকে দেখো গরম গরম ভাত আর ডিমের রেসিপিটা নিয়ে আমি বসে গেছি। আর আজকে আরও একটা রান্না আমি করেছিলাম, তো সেটাও নিয়ে নিয়েছি। তো এই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো চলো গরম গরম ভাত আর ডিমের রেসিপিটা খেয়ে দেখা যাক। তবে এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাত শুধু না, রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে।
সত্যি বলছি, এই ডিমের রেসিপিটা এত দুরান্ত হয়েছিল কি বলবো, মানে আজকে আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি আর চান করে মানে মাথা থেকে গামছা খুলিনি শ্যাম্পু করে, তো আর লোভও সামলাতে পারছিলাম না, তাই খেতে বসে গেছি। তো ভীষণ টেস্টি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।